আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নগদ মার্চেন্ট একাউন্ট সম্পর্কে। মূলত নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটি কি এবং এই মার্চেন্ট অ্যাকাউন্ট ওপেন করলে আপনারা কি কি সুবিধা গ্রহণ করতে পারবেন, এর ক্যাশ আউট চার্জ কত, এই সকল বিষয় সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এর আগে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে এবং নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা যদি চান তাহলে ডিসক্রিপশন বক্স অথবা I button থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। মূলত নগদ মার্চেন্ট একাউন্ট কি? নগদ মার্চেন্ট একাউন্ট হলো মোবাইল ব্যাংকিংয়ের একটি অংশ, যা মূলত একজন ব্যবসায়ী অথবা একজন উদ্যোক্তার জন্য তৈরি করা হয়েছে। নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের সুবিধা কি, এই বিষয়টা নিয়ে পরে আসছি। এখন আমি আপনাদেরকে বলি যে মূলত নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটি কি। আসলেই নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটি ব্যবসায়ীদের জন্য কিন্তু তৈরি করা হয়েছে, যারা মূলত ব্যবসা করে তাদের জন্য কিন্তু নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটি। সো আপনারা যারা ব্যবসা করেন তাদের ব্যবসাকে স্মার্ট করার জন্য অবশ্যই নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন। নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের সুবিধা কি, এ পর্বে আমরা আপনাকে জানাবো নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের সুবিধা সম্পর্কে। আপনার যদি একটি মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি নগদের কাছ থেকে কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন এই বিষয় সম্পর্কে জানাবো। নগদ তাদের গ্রাহকদের জন্য বিভিন্ন ধরনের অ্যাকাউন্টের সুবিধা দিয়ে থাকে, তার মধ্যে মার্চেন্ট অ্যাকাউন্ট অন্যতম। কেননা নগদ মার্চেন্ট অ্যাকাউন্টে গ্রাহকদের বেশ কিছু সুযোগ সুবিধা প্রদান করে, আর তার মধ্য থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করতে পারে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানগুলো। কেননা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে মার্চেন্ট অ্যাকাউন্ট থাকার কারণে গ্রাহকদের সাথে লেনদেন অনেক সহজ হয়। এতে করে ব্যবসা এবং গ্রাহক দুটিই খুব ভালোভাবে কন্ট্রোল করা যায়। ব্যবসা প্রতিষ্ঠানে ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সুবিধা গ্রহণ করতে ক্রেতাদের আগ্রহ বৃদ্ধি পায়, সে সাথে স্মার্ট ব্যবস্থাপনা ক্রেতাদের অনেক বেশি আকৃষ্ট করে। হাসপাতাল বা অন্যান্য কাজের জন্য বড় বড় লেনদেনের প্রয়োজন পড়ে অনেক সময়। তাছাড়াও কখনো কখনো খুব দ্রুত সময়ের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে টাকা পাঠানো সম্ভব হয় না। আর এই নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের কারণে মানুষ অতি দ্রুত সময়ের মধ্যেই টাকা পরিশোধ করতে পারে যে কোনো জায়গায় থেকে। এর ফলে সঠিক সময়ে কাজ সম্পন্ন হয়, সময় বেঁচে যায় এবং ভোগান্তি কমে যায়। এক কথায় নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করার মাধ্যমে একজন কাস্টমার বা গ্রাহক সুবিধা ভোগ করে, ঠিক একইভাবে সেই প্রতিষ্ঠান বা সেই ব্যবসায়ীও সুযোগ সুবিধা পেয়ে থাকে। আপনারা চাইলে মার্চেন্ট অ্যাকাউন্টের ব্যালেন্স যে কোনো ব্যাংকে ট্রান্সফার করে দিতে পারবেন খুব সহজেই। নগদ এজেন্টের কাছ থেকে ক্যাশ আউট করতে পারবেন।
ক্যাশ আউট অপশন ব্যবহার করে আপনারা নগদ যেই এজেন্ট রয়েছে তাদের এখান থেকে ক্যাশ আউট করে নিতে পারবেন। আপনারা চাইলে মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে অন্য মার্চেন্ট অ্যাকাউন্টেও টাকা ট্রান্সফার করতে পারবেন বা লেনদেন করতে পারবেন। অর্থাৎ আপনার যেই মার্চেন্ট অ্যাকাউন্টটি রয়েছে ওই অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিতে পারবেন বা আপনিও পেমেন্ট দিতে পারবেন। আর তার থেকে বড় সুবিধা হলো আপনি যে কোনো সময় ট্রানজ্যাকশন হিস্ট্রি পেয়ে যাবেন মুহূর্তের মধ্যেই। কেননা যদি কখনো আপনার কোনো লেনদেনের প্রয়োজন হয় বা কোনো রেকর্ডের প্রয়োজন হয় বা কোনো ধরনের সমস্যা হয়, তাহলে কিন্তু আপনি যেই পেমেন্টটা আপনার সমস্যা হয়েছে সেই পেমেন্টটা কিন্তু আপনি খুব সহজেই চেক করতে পারবেন। এই জন্য কিন্তু আপনাকে নগদ পোর্টাল লগ ইন করতে হবে। নগদ পোর্টাল লগ ইন করার মাধ্যমে কিন্তু আপনি সকল ট্রানজ্যাকশন হিস্ট্রি পেয়ে যাবেন মুহূর্তের মধ্যে। আপনারা মোবাইল ফোনে বা কম্পিউটারে যে কোনো জায়গায় কিন্তু আপনি এই ট্রানজ্যাকশন যে হিস্ট্রিটা রয়েছে ওটা আপনি পেয়ে যাবেন। এবার আমরা জানবো নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের ক্যাশ আউট চার্জ সম্পর্কে। মূলত আমাদের অ্যাকাউন্টে যে টাকাগুলো যোগ হবে সেই টাকাগুলো কিন্তু আমাদেরকে বের করতে হবে, বা আপনি যেই নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটা খুলেছেন ওই অ্যাকাউন্টে গ্রাহক যে আপনাকে পেমেন্ট দিবে ওই পেমেন্টটা বের করতে হবে কিন্তু আমাদেরই। কেননা আমরা কিন্তু পণ্য দিতেছি এবং সেই সাথে পণ্যের বিনিময়ে মানে কাস্টমার আমাদেরকে ক্যাশ না দিয়ে আমাদেরকে ই মানি অর্থাৎ অনলাইনে মানি ট্রান্সফার করে দিতেছে, নগদ অ্যাকাউন্টের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিয়ে দিচ্ছে। তো সেই যে টাকাটা আছে এটা কিন্তু আমাদের যে কোনো এক সময় বের করতেই হবে। তো বের করার ক্ষেত্রে আমাদের কত টাকার চার্জ পড়বে এই বিষয়টা কিন্তু আমাদের জানা অত্যন্ত জরুরি। নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের ক্যাশ আউট চার্জ কত? নগদ মোবাইল ব্যাংকিংয়ের একটি বাড়তি সুবিধা হচ্ছে নগদ মার্চেন্ট একাউন্ট, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। নগদ মার্চেন্ট অ্যাকাউন্টে ক্যাশ আউট চার্জ হাজারে দশ টাকা বাষট্টি পয়সা, প্রতি হাজারে দশ টাকা বাষট্টি পয়সা এবং ভ্যাট সহ প্রতি হাজারে সাড়ে বারো টাকা ক্যাশ আউট চার্জ, যেখানে অন্যান্য যে যে সকল মার্চেন্টগুলো রয়েছে সেগুলোতে কিন্তু চার্জ বেশি। তো এই ক্ষেত্রে নগদের যে ক্যাশ আউট চার্জটা রয়েছে ওটা কিন্তু অনেক কম। আপনি প্রতি এক হাজার টাকায় বারো টাকা পঞ্চাশ পয়সা যদি আপনি খরচ দেন তাহলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টে যে টাকাটা রয়েছে ওই টাকাটা কিন্তু আপনি খুব সহজেই ক্যাশ আউট করে ফেলতে পারবেন যে কোনো এজেন্ট পয়েন্ট থেকেই। সো মূলত নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে এই সকল সুবিধাসমূহ সহ আপনারা অনেক সুবিধাসমূহ পাবেন। পরবর্তীতে নগদের মার্চেন্টের যে সুবিধাগুলো রয়েছে ওগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করা হবে যদি আপনারা চান, এবং আপনারা যদি চান তাহলে আপনি কিভাবে ট্রানজ্যাকশন হিস্ট্রি চেক করবেন এবং আপনি কিভাবে পোর্টাল লগ ইন করবেন এই সকল নিয়েও কিন্তু ভিডিও আপলোড করব যদি আপনারা চান। অলরেডি নগদ পোর্টাল লগ ইন নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা I button থেকে ভিডিওটা দেখে আসবেন যদি আপনারা নগদ ব্যবহার করে থাকেন। নগদ মার্চেন্ট যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখে আসবেন এবং আপনাদের পোর্টালে লগ ইন করে নেবেন। সো এই ছিল মূলত নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের সুবিধাসমূহ নিয়ে আজকের ভিডিও। তো আমি নতুন মার্চেন্ট নিয়েছি, ব্যবহার করতে করতে আমি অবশ্যই এই যে নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটা রয়েছে ওটার যে সুবিধাসমূহ আছে সেটা কিন্তু আমি খুব ভালো করেই বুঝে যাব। তো আমি যখন বুঝে যাব বা আমার যখন অভিজ্ঞতা বেশি হবে তখন আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব এবং আপনাদেরকে আমি বিস্তারিতভাবে বুঝিয়ে বলবো যে আমি কি কি সুবিধা ভোগ করতেছি এবং আপনারা কি কি সুবিধা ভোগ করতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।